বিজয়ীরা ভিন্ন কিছু করে না, তারা কোনো কিছুকে ভিন্নভাবে করে। তুমি জীবনে কতবার হেরেছো তাতে কিছু যায় আসে না, কারণ তোমার একটি জেতা হলো সমস্ত হারের যোগ্যর জবাব। কিছু করার ইচ্ছা তোমার মধ্যে অনুপ্রেরণা নিয়ে আসে। নিজের ইতিহাস লেখার জন্য কলম নয়, সাহসের প্রয়োজন হয়। নীরবে পরিশ্রম করো, তোমার সাফল্য শোরগোল করবে। মহাত্মা গান্ধী বলেছেন, তুমি আমাকে শিকলে বেঁধে রাখতে পারো, তুমি আমাকে কষ্ট দিতে পারো, তুমি আমার শরীর নষ্ট করতে পারো, তুমি কিন্তু আমার মনকে কোনোদিন বন্দি করে রাখতে পারবে না, তুমি যতই চেষ্টা করো। এমনভাবে বাঁচো যেন কাল তুমি মরবে, এমনভাবে শিখো যেন তুমি সর্বদা বাঁচবে। প্রথমে তারা তোমাকে উপেক্ষা করবে, তারপর তারা তোমাকে নিয়ে ঠাট্টা করবে, তারপর তারা তোমার সাথে লড়াই করবে, তারপর তুমি বিজয়ী হবে। সর্বদা নিজের বিচার, শব্দ এবং কর্ম অনুসারে লক্ষ্য স্থির করুন। সর্বদা নিজস্ব চিন্তাধারা, বিচারকে পবিত্র রাখুন এবং সেইভাবে লক্ষ্য স্থির করুন, সব কিছু ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। বিশ্বাস করার আগে যাচাই করা উচিত। বিশ্বাস অন্ধ হলে তো মরে যাবে, অন্ধবিশ্বাস বেশি দিন বাঁচে না। যখন আমি নিরাশ হই তখন আমি মনে করি ইতিহাসে সর্বদা সত্য এবং ভালোবাসার জয় হয়েছে। অনেক স্বেচ্ছাচারী রাজা এবং খুনি কিছু সময়ের জন্য অজয় ছিল, কিন্তু শেষ পর্যন্ত তাদের পতন হয়েছে। সর্বদা এই বিষয়টিকে মনে রাখবেন। নিজস্ব জ্ঞানের প্রয়োজনের অতিরিক্ত বিশ্বাস করা মূর্খতা। মনে রাখবেন, সবথেকে শক্তিশালী মানুষ দুর্বল হতে পারে এবং বুদ্ধিমান মানুষও ভুল করে।